কিছু মানুষ বলতেছে অভিনয়ের জন্য সেরা রে শাকিব খান। বুবলি ম্যাডামের সাথে যে ছবিগুলা আমেরিকাতে তোলা হয়েছে, আর এই ছবিগুলা প্রায় 13টা ছবির মতো নাকি প্রকাশ করেছে নায়িকা বুবলি ম্যাডাম তার ফেসবুকে। কিন্তু ভাই, খেলাটা এখানে থামে নাই। কয়েক মাস আগে যখন শাকিব খান অপু বিশ্বাসের সাথে একটা ছবি মানে ভিডিও ভাইরাল হয়, তখন অনেকেই বলছিলেন যে শাকিব অপু মিলে যাবে। কিন্তু বর্তমানে শাকিব খান যে অভিনয়টা করেছেন, মানে অপু বিশ্বাসও ওটা বুঝতে পারে নাই শাকিব খানের চালাকিটা, এমনটাই বলতেছে অনেকে। শাকিব খানের চালাকিটা অপু বিশ্বাসও বুঝতে পারে নাই। গোপনে গোপনে কিন্তু শাকিব খান বুবলির সংসার অনেক আগে থেকে করা শুরু করে দিয়েছে। কিন্তু এখন যেহেতু শাকিব খান বুবলি আমেরিকাতে আছে, আর কতদিন লুকায় সংসার করবে রে ভাই? তার জন্যই শাকিব খান আবারও নতুন করে শাকিব বুবলির ছবি প্রকাশ করার জন্য অনুমতি একদম দিয়ে দিয়েছে বুবলি ম্যাডামকে। এখন অনেকে বলতে পারেন যে এই ছবি দেখে কি বুবলি অপু বিশ্বাস সইতে পারবে? বুবলির ছবি দেখে সইতে পারবে না। তারপর বলতে চাই, অনেকের কথাটাই সত্যি, শাকিব খান অপু বিশ্বাসকে ঠকাইছে। এটা মতামত অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, কতটা সত্যি আপনার কাছে মনে হয়।